ফের বাইসনের আতঙ্কে আলিপুরদুয়ারের মেন্দাবাড়িতে এদিন সকালে চিলাপাতার জঙ্গল থেকে একটি দলছুট বাইসন বেরিয়ে এলাকায় তাণ্ডব চালায়। খবর পেয়ে চিলাপাতা রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে গিয়ে তিন ঘন্টার চেষ্টায় বাইসনটিকে ঘুম পাড়ানি গুলি চালিয়ে কাবু করে। বাইসনের আতঙ্কে ওই এলাকায় দুটো স্কুল ছুটি হয়ে যায়। বন দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, বাইসনটিকে ট্রাঙ্গুলাইজ করে বাগে আনা হয়েছে। বাইসনটি সুস্থ হলে ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। তবে বাইসনের আক্রমণে এদিন কোনো হতাহতের খবর নেই। জলদাপাড়া জাতীয় উদ্যানে বাইসনের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে।
কি দেখছেন?
থেকে এসে দেখলাম, আমি কোনোদিন
আম, আমরা
ব-
দেখি না না।
তো বসেছিলাম, আগুন তাপাচ্ছিলাম, যেহেতু আজকে বহুত ঠান্ডা। তো আহ, হঠাৎ করে বাইসন, সবাই চিল্লা হাল্লা করলো যে বাইসন আসছে, বাইসন আসছে। তো সবাই আমরা ঘরে ঢুকলাম। তারপরে এই যে ডিপার্টমেন্ট আসলো, ফরেস্টের লোক, তারা দিল হাতি দিয়ে। এখন এই যে নিয়ে যাচ্ছে। তো দেখলাম বাড়ির পাশেই আসে, রাস্তাঘাটে বেরোনো মুশকিল। সন্ধ্যা হলেই আহ, অনেক সকাল সকালেও ছয়টা ছয়টার দিকে আসে। তো উঠতে আমাদের রাস্তার দিকে চলতেও মুশকিল হয়ে যায়, যেহেতু আমাদের জঙ্গল পাশেই, অনেক রিস্ক।
মানে কতটা ভয়ে থাকেন?
অনেক, প্রচুর। মানে বাড়ির থেকে বাইরে বেরোনো মুশকিল এখন।
এর আগে তো মা- বা- বাইসন তো মানুষকে মা- মারছিল এই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, মারছিল। বাড়ির পাশেরই একজন দিদা লাগে, তো উনি মর্নিং ওয়ার্কে গেছিল, তখনই মেরে দিয়েছে।
কি চাচ্ছেন আপনারা যে এইভাবে বন দপ্তর টহল দোক?
কি চাবো, মানে নিয়ে যাক ভালো মতো, বাস জঙ্গলে ছেড়ে দেও, এটাই চাই আমরা।
আপনার নাম?
প্রিয়া হাজারি।
মশাই, আহ, দুটো বাইসন বেরিয়ে এসে শোনা গেল, কতটা আতঙ্কে, মানে সামনে সামনে যে স্কুল আপনার
সামনে স্কুল বলতে আমাদের স্কুলের জঙ্গলের ভেতরেই স্কুল, ঠিক আছে। আমরা হঠাৎই এরকম হয় যে স্কুলে এসে একটা বাচ্চাও পাই না, সমস্যা। তারপর জিজ্ঞেস করি গার্জিয়ানদের কী ব্যাপার, বলে বলে কি এখানে বাইসন বেরিয়েছে এবং বাইসন ওদের বাড়ির পিছনে দাঁড়িয়ে আছে, কারো লেবু বাগানে, কারো সুপারি বাগানে। তখন তো আমরা আমাদের নিয়ে তো আতঙ্কে থাকি এবং সবচেয়ে বেশি আতঙ্ক আমাদের বাচ্চাদের নিয়ে, যেহেতু ছোট ছোট বাচ্চা। আজকে যেমন দেখতেই পাচ্ছেন এখানে একদম স্কুলের কম্পাউন্ডেই বলা চলে, মানে খুব বেশি হলে তিরিশ হাত বা চল্লিশ হাত দূরে এরকম বেরিয়েছে।
পিছনেই।
সেটা আমাদের কাছে খুবই মানে ভয়ের বিষয় আর কি। যদিও আমাদের পাশে ফরেস্টের ডিপার্টমেন্টের লোক থাকে, একটা সাহসের বিষয় আছে, তবুও এটা ভয়ের তো বিষয় আছেই।
তো মানে কয়টা বাইসন বেরিয়েছে আজকে?
আজকে তো একটা বেরিয়েছে, তো দিন দশেক আগে আরেকটা বেরিয়েছিল একটুখানি দূরে, সেটাকেও এরকমই ওরা ঘুম পাড়ানি গুলি দিয়ে করে সরিয়েছিল।
মানে আতঙ্কে থাকেন আপনারা?
সবসময় আতঙ্কের বিষয়। আমাদের স্কুলে থাকা বাচ্চাদের দেখে দেখে রাখতে হয় যে কখন কি না কোনো জঙ্গলি জন্তু বেরিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম তন্ময় বর্মন।